ভাই, আমার একটা চা দেন আর একটা পান বানান।
ঠিক আছে চাচা, 2 মিনিট বসেন, দিচ্ছি।
আব্বা, 100 টাকা দাও।
বাবা, কেবল রিক্সাটা নিয়ে বাইরে আইছি, এখনো কোনো খ্যাপ ঠ্যাপ মারতে পারিনি। যা, বিকেলে নিস যা।
দূরু, তোমার কাছে টাকা চাইলে কও টাকা নাই। দেহি পকেটটা দেহি। এই যে টাকা, 30 টাকা আছে, নাও তুমি 10 টাকা নাও, আমি 20 টাকা নিলাম। বন্ধু, বাপের পকেটে 20 টাকাই ছিল, এই যে একটা বেনসন নিয়ে আইছি।
হ, ভালো করছো, এমনিতেই পিনিক আছি। ম্যাচটা ধর, তুই জ্বালা।
রাব্বি, দাঁড়াও।
ভাই, আপনি এই জায়গায়?
রাব্বি, এই যে 20 টাকার একটা সিগারেট তুমি ধুমায় উড়িয়ে দিচ্ছ, এই 20 টাকা কারো না কারো সকালের নাস্তা। আর সেটা আর কেউ না, সেটা হচ্ছে তোমার বাবা। 20 টাকা নিয়ে তুমি যখন চলে আসলা।
চাচা, চা কি বানাবো, পান কি দেবো?
থাক বাবা, আমার কাছে আছে এই 10টা টাকা। তুমি এই করো, কাপের আমার একটু পানি দাও, আমি রুটিটা ভিজে ভিজেই খাই।
এই নেন চাচা, খান।
সেই 20 টাকা দিয়ে তুমি কি করছো? একটা বেনসন কিনে নিয়ে আসছো, সেটা এখন ধোয়ায় উড়াই দিবা। আর তোমার বাবা সেই 20 টাকার অভাবে শুকনো রুটি খাচ্ছে পানি দিয়ে। এই 20 টাকা ইনকাম করতে তার কত কষ্ট হয় তুমি জানো? পায়ে প্যাডেল দিয়ে রিক্সা চালায় এই মাথা থেকে ও মাথায় গিয়ে 20 টাকা ইনকাম করতে হয়। বাবা তো তাই কখনো অভাবটা তোমারে বুঝতে দেয় না, আর এই জন্যই বাবার কষ্ট কখনো বুঝো না। এটা তুমি একদিন বুঝবা যেদিন তুমিও বাবা হবা। স্টুপিড থাকো।